আশার ছলনে ভুলি কি ফল লভিনু হায়, তাই ভাবি মনে। জীবন প্রবাহ বহি কাল সিন্ধু পানে যায়, ফিরাবো কেমনে? দিন দিন আয়ুহীন, হীন বল দিন দিন, তবু এ আশার নেশা ছুটিল না, এ কি দায়? রে প্রমত্ত মন মম, কবে পোহাইবে রাতি, জাগিবি রে কবে? জীবন উদ্যানে তোর যৌবন কুসুম ভাতি কতদিন রবে? নির্বিন্দু দূর্বাদলে নিত্য কিরে ঝল ঝলে, কে না জানে অম্বুবিম্ব অম্বু মুখে সদ্যপাতি। নিশার স্বপন সুখে সুখী যে কি সুখ তার, জাগে সে কাঁদিতে। ক্ষণপ্রভা প্রভাদানে বাড়ায় মাত্র আঁধার পথিকে ধাঁধিতে। মরীচিকা মরু দেশে নাশে প্রাণ তৃষা ক্লেশে, এতিনের ছল সম ছল রে এ কুয়াশার। প্রেমের নিগড় গড়ি পড়িলি চরণে সাধে, কি ফল লভিলি? জ্বলন্ত পাবক শিখা লোভে তুই কাল ফাঁদে উড়িয়া পড়িলি। পতঙ্গ যে রঙ্গে ধায় ধাইলি অবোধ হায়, না দেখিলি না শুনিলি এবেরে পরাণ কাঁদে। বাকি কি রাখিলি তুই বৃথা অর্থ অন্বেষণে সে সাধ সাধিতে? ক্ষত মাত্র হাত তোর মৃণাল কণ্টক বনে কমল তুলিতে। নারিলি হরিতে মণি দংশিল কেবল ফণি, এ বিষম বিষ জ্বালা ভুলিবি কেমনে? যশোলাভ লোভে আয়ু কত যে বেইলি হায়, কব তা কাহারে? সুগন্ধ কুসুম গন্ধে অন্ধ কীট যথা ধায় কাটিতে তাহারে। মাৎসর্য বিষ দশন কামড়ে রে অনুক্ষণ, এই কি লভিলি লাভ অনাহারে অনিদ্রায়? মুকুতা ফলের লোভে ডুবে রে অতল জলে যত নিধিবর, শত মুক্তাধিক আয়ু কাল সিন্ধু জল তলে ফেলিস পামর। ফিরে দিবে হারাধন কে তোরে অবোধ মন, হায় রে ভুলিবি কত আশার কুহক ছলে।
নমস্কার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।